অমনি সে আবারও উড়ে গিয়ে দূরে পড়ল এবং ব্যথা পেল। এরপর সাঁকো নৌকা চালিয়ে নদীর তীরে পৌঁছে নৌকা থেকে সিংহাসনটি নামায় এবং ভালো করে দেখতে থাকে। এমন সময় একটি পরী সেখানে এসে পড়ে। কি দেখছো এমন করে? এ সিংহাসন তোমার জন্য নয়, এটা কেবল প্রকৃত রাজার জন্যই বানানো হয়েছে। এটা একটি জাদুর সিংহাসন, যেটি হাজারো বছর ধরে আমরা পাহারা দিয়ে আসছি, যা যোগ্য রাজাকে তার প্রাপ্য সম্মান দেয় এবং অসৎ লোভীকে তার প্রাপ্য সাজা দেয়।
আমি কি এটার উপর বসে দেখতে পারি?
এটার উপরে সেই বসতে পারে যার মনে কোনো লোভ, হিংসা বা কঠোরতা নেই।
আমার মনেও তো কোনো লোভ নেই।
তোমার মনে লোভ আছে, তা না হলে নৌকায় বসে এটাকে।